আজকের পার্টে আমরা সূচক ও লগারিদমের চতুর্থ পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি দেখে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট থেকে পার্টগুলো দেখে আসবেন, তাহলে অঙ্ক বুঝতে সুবিধা হবে। এই প্রশ্নটিতে বলেছে একশো চৌচল্লিশ এর লগারিদম চার হলে ভিত্তি কত। আমরা কিন্তু আগের পার্টগুলোই কিন্তু সূচক বের করেছিলাম, কিন্তু এই অঙ্কগুলো কিন্তু একটু ভিন্ন হবে। এখানে কিন্তু আমরা ভিত্তি বের করব। ভিত্তি বা বেস আমরা সাধারণত জানি যে নিচেরটাকে বেস বা ভিত্তি বলে, আর উপরে বলে ধরুন এক্স এর কিউব, এটাকে বলে সূচক আর এটাকে কিন্তু বলে বেস বা ভিত্তি। আর লগারিদমের ক্ষেত্রে যেহেতু প্রশ্ন বলছে লগারিদম, আমরা এখানে লগ দেব। এই লগের বেস বের করতে বলেছে, লগের বেস বা ভিত্তি থাকে কিন্তু এখানে। এটি যেহেতু বের করতে বলেছে আমরা এটা ধরে নিলাম এটা এক্স। এক্স তাহলে কি বলছে একশো চৌচল্লিশের লগারিদম, তাহলে লগ লগ তো আমরা পেয়েছি, কার একশো চৌচল্লিশের লগারিদম, তাহলে একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ আমরা এই বরাবর লগ সোজা বরাবর বসাবো। এটি সমান সমান কত বলেছে চার, চার হলে তাহলে আমরা চার বসিয়ে দেবো। এই আমাদের কিন্তু এটা সেট আপ করাই প্রথম সবথেকে গুরুত্বপূর্ণ। এটা যদি আমরা সেট আপ করতে পারি অঙ্ক কিন্তু করা আমার কাছে এখন আপনাদের কাছে সোজা হয়ে যাবে। কিভাবে আমরা এখন এই লগটাকে ভ্যানিশ করব, তার জন্য আমরা এই বেসটাকে রেখে দেব আর চার এ পাশে পাওয়ার হয়ে যাবে আর একশো চৌচল্লিশ ওই পাশে চলে যাবে। এখন যেহেতু আমরা এই ভিত্তি বাই এক্স এর মানটা চাচ্ছি, তার জন্য আমরা উপরে সূচকগুলো আমাদের সমান করতে হবে। তারপর উভয় পক্ষ থেকে সূচক বাদ দিলে কিন্তু আমাদের এক্স এর মানটা রয়ে যাবে। যেহেতু চার, এই পাশে আমরা দেখি যে এর গুণনীয়কগুলো কি কি আছে। মৌলিক গুণনীয়ক দুই দ্বারা ভাগ করলে হবে বাহাত্তর দুগুণে একশো চৌচল্লিশ, দুই দ্বারা ভাগ করলে হবে ছত্রিশ, এরপরে পাবো আমরা আঠারো, নয়, তিন, তিন। তাহলে চার পাচ্ছি আমরা, দুই পাচ্ছি আমরা কয়টা, চারটা, এবং তিন পাচ্ছি আমরা দুইটা। এখানে এই চার আর এই চার মোটামুটি মিল আছে, কিন্তু এখানে তো দুই, দুই রেখা তো যাবে না। তাহলে আমরা কি করতে পারি, আমরা আগের পার্টগুলো দেখেছিলাম, ধরুন থ্রি, থ্রি মানে কিন্তু আমরা দুইটা রুট থ্রি লিখতে পারি। সেটা কেন, যদি রুট থ্রি দুইটা আপনি এক করেন, এক করলে তো অবশ্যই বেস দুইটা যদি এক হয়, আমরা জানি সবার পাওয়ার ওয়ান থাকে, না থাকলেও ওয়ান থাকে, তাহলে ওয়ান আর ওয়ান টু হয়ে যাবে, তাহলে স্কোয়ার হয়ে যাবে, স্কোয়ার রুট কাটা গেলে থাকবে থ্রি। আবার এই থ্রিকে যদি আমরা রুট থ্রি লিখি দুইবার, তাহলে কিন্তু দুইটা রুট থ্রি আর থ্রি মান কিন্তু একই।
তাহলে এখানে কয়টা থ্রি আছে? দুইটা থ্রি আছে। তাহলে এক একটা থ্রি মানে দুইটা রুট থ্রি, তাহলে দুইটা থ্রি মানে কয়টা রুট থ্রি? চারটা রুট থ্রি আমরা কিন্তু লিখতে পারি। তাহলে টু এর root four into root three কয়টা? চারটা। এভাবে কিন্তু আমরা লিখতে পারি। এটার মান আর থ্রি এর স্কোয়ার একই কথা। যেহেতু দুই জায়গায় সূচকে ফোর আছে, তাহলে আমরা একসাথে যদি লিখি টু এর রুট থ্রি এর পাওয়ার ফোর, এভাবে আমরা কিন্তু লিখতে পারি। ব্র্যাকেট থেকে বার করলে একে আমরা দিয়ে দিলে ফোর হবে, আর একে দিয়ে দিলে একেও কিন্তু ফোর হবে। তাহলে একশো চৌচল্লিশ আমরা কত লিখতে পারি? টু এর রুট থ্রি এর পাওয়ার ফোর। উভয় পক্ষ থেকে যদি আমরা পাওয়ার পাওয়ার বাদ দিয়ে দিই, এক্স সমান সমান টু এর রুট থ্রি থাকবে। এটাই হবে আমাদের অ্যান্সার। এই যে ক নম্বর টু এর রুট থ্রি। রুট টু এর লগ মান সিক্স এর ওয়ান হলে ভিত্তি কত? এখানেও কিন্তু আমাদের এই ভিত্তি বের করতে বলেছে। যেহেতু লগ বলেছে আমরা এটা সাজিয়ে নিই লগ। ভিত্তি বের করতে বলেছে, আমরা ধরলাম ভিত্তি এক্স, ভিত্তি এক্স ধরে নিলাম। কার? রুট টু, এখানে আমরা রুট টু বসাবো, এর মান কত? ওয়ান বাই সিক্স। ব্যাস, এইটু আমাদের সাজানো কাজ। এরপর আমরা কি করব? জাস্ট আমরা এক্স এর মানটা বের করে নেব। আমরা জানি যে এক্স আর এই পাশে, এটা এই পাশে চলে আসবে, তাহলে রুট টু ওই পাশে চলে যাবে, তাহলে কিন্তু আমাদের লগ ভ্যানিশ। এরপরে আমরা কি করতে পারি? এই এক্সটাকে রেখে দিলাম। যদি আমরা এই ওয়ান বাই সিক্স ওই পাশে পাঠাই তাহলে কি হবে? সিক্স চলে যাবে উপরে আর ওয়ান চলে যাবে নিচে। ওয়ান নিচে গেলে সেটা তো লেখার দরকার নেই, আমরা একবারে সিক্স লিখতে পারি। এই যে ভিতরে রুট আছে, আমরা জানি রুট থাকলে রুট মনে করেন থ্রি আছে, রুট রুটটা যদি আমরা উঠাই তার মান হবে ওয়ান বাই টু, তাহলে রুটের মান ওয়ান বাই টু। আর যদি কিউব থাকে, কিউব কোনো কিছুর ভিতরে কিউব, তাহলে যদি আমরা কিউব এই যে রুটটাকে ভ্যানিশ করি তাহলে তার মান হবে ওয়ান বাই থ্রি। যদি কোনো কিছুর উপরে ফোর থাকে, ফোরের মনে করেন ফাইভ, তাহলে এই রুট এবং এই ফোরকে যদি আমরা ভ্যানিশ করি তাহলে পাবো ওয়ান বাই ফোর। এরকমভাবে যদি ফাইভ থাকে তাহলে কিন্তু আমরা কি করতে পারি? ওয়ান বাই ফাইভ লিখতে পারি। একইভাবে আমরা এখানে যদি রুট আছে, রুটটাকে যদি আমরা ভ্যানিশ করি তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই টু এর পাওয়ার সিক্স। এবারে এটা তো পাওয়ার, কার পাওয়ার? টু এর পাওয়ার। পাওয়ারের বাইরে আবার পাওয়ার, আমরা জানি পাওয়ারে পাওয়ারে নর্মাল গুণ হয়, তাহলে এখানে আমরা এটা আর এটা কাটা যাবে, তাহলে কত থাকবে? থ্রি। থ্রি একের সাথে গুণ হলে কত হবে? এক তিন গুণে তিন, তাহলে এক সমান সমান কত? আট। এটাই হবে এখানে সঠিক অ্যান্সার। সূচক এবং লগারিদমের অঙ্ক যদি আপনি একবার বুঝতে পারেন, এগুলো কিন্তু করা খুবই ইজি। শুধু আকৃতি বিভিন্ন রকম থাকে, রুট থাকে, ঘন থাকে, কিউব থাকে, এগুলো কিন্তু আমাদের বিভ্রান্ত করে, কিন্তু এগুলো জাস্ট বুঝতে পারলে এগুলোর মান কিন্তু নর্মালি বের করা যায়।
টু রুট ফাইভ এর ভিত্তিতে চারশো এর লগারিদম। এখন কিন্তু ভিত্তি কিন্তু আমাদের দেওয়া আছে টু রুট ফাইভ এর ভিত্তিতে, তাহলে এটার ভিত্তি বা বেস চারশো এর লগারিদম কত? আমরা দেখেন সাজিয়ে লিখি, লগারিদম যেহেতু লগ ভিত্তি কত টু রুট ফাইভ, এটা কিন্তু বলে দিয়েছে ভিত্তিতে চারশো, এই চারশো লিখে এর মান কত চেয়েছে, মান আমরা ধরলাম এক্স, এক্স এর মান বের হলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা কি করবো, ভিত্তি এখানে রেখে দেবো আর এক্সটাকে যদি আমরা এই পাশে আনি আর চারশো চলে যাবে ওই পাশে। এরপরে আমাদের কি কাজ, এক্স এর মান তাহলে টু রুট ফাইভ, এখানে চারশোকেও যদি টু রুট ফাইভ আমরা বানাতে পারি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার একবারে বের হয়ে যাবে। তাহলে চারশোকে আমরা দেখি চারশোর গুণনীয়ক কি কি আছে, দুইশো, একশো, পঞ্চাশ, পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। কয়টা দুই আছে? চারটা দুই আছে, আর পাঁচ আছে দুইটা। তাহলে আমরা কি জানি একটা পাঁচ মানে কয়টা রুট পাঁচ? দুইটা রুট পাঁচ। এই কিছুক্ষণ আগেই আমরা করেছিলাম, একটা তিন মানে দুইটা রুট তিন, তাহলে একটা পাঁচ মানে দুইটা রুট পাঁচ। তাহলে এখানে কয়টা পাঁচ আছে? দুইটা পাঁচ আছে, স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ, এরকম ভাবে আছে কিন্তু। দুইটা রুট দুইটা পাঁচ মানে চারটা রুট পাঁচ, কয়টা রুট পাঁচ? চারটা। এবার যদি আমরা একসাথে লিখি টু রুট ফাইভ এর উপরে পাওয়ার ফোর, তাহলে এখানে আমরা কি পাবো? চারশো মানে two root five power four. এই বেস আর এই বেস সমান, তাহলে এটা ভ্যানিশ করলে এক্স থাকবে সমান সমান ফোর, এটাই হবে অ্যান্সার। প্রশ্নটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমাদের প্রশ্নে বলেছে কি এর মান কত বের করতে বলেছে, আমরা প্রশ্নটাকে লিখে নিলাম। এর পাওয়ার দেওয়া আছে মাইনাস টু এর থ্রি। আচ্ছা আমরা এইট মানে কি লিখতে পারি? টু এর কিউব, কারণ তিনটা টু গুণ করলে কিন্তু আট হয়, আর সাতাইশ মানে লিখতে পারি থ্রি এর কিউব, মানে তিনটা তিন গুণ করলে কিন্তু সাতাশ হয়। এরপরে যা আছে তাই আমরা লিখে দেব। এখন এইখানে যে বিষয়টা, এটা আমাদের বোঝার বিষয় হবে যে টু এবং থ্রি বেস কিন্তু ভিন্ন ভিন্ন, কিন্তু সূচক কিন্তু এক, তাহলে কিন্তু আমরা একসাথে লিখতে পারি টু আর থ্রি এর সূচক থ্রি। এর বাইরে কিন্তু আবার আরেকটা সূচক আছে এখানে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট মাইনাস টু এর থ্রি। এরপরে আমরা যে কাজটি করব, এই থ্রি আর এই থ্রি কিন্তু কাটা, কাটা গেলে কি থাকবে টু এর থ্রি এর পাওয়ার মাইনাস টু। মাইনাসকে যদি আপনি ভ্যানিশ করেন তাহলে আপনি কি পাবেন?
মাইনাস ভ্যানিশ করার সূত্র কিন্তু আমি আগেই দেখিয়েছিলাম, উপরে হবে ওয়ান আর যা আছে তাই বসে যাবে। কি আছে? টু এর থ্রি এর টু, মাইনাসটা কিন্তু উঠে গেছে। এরপরে আমরা যদি এখানে লিখি টু এর স্কোয়ার করলে ফোর, থ্রির স্কোয়ার করলে নাইন। যেহেতু উপরে থেকে আমরা নিচকে যদি ভাগ করি তাহলে কি হবে, উল্টিয়ে যাবে। তাহলে প্রথমে ওয়ান আসবে গুণ নাইন যাবে উপরে, ফোর যাবে নিচে। একের সাথে নাইন গুণ করলে তো নাইন হবে আর ফোর নিচে থাকবে, তাহলে এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার, নাইন ভাগ ফোর। এই প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি, আমরা আগে প্রশ্নটা উঠিয়ে নিই। রুট ফাইভ এর ভিতরে আছে বত্রিশ ইন্টু সাতাশ এর পাওয়ার মাইনাস ফাইভ এর থ্রি। আচ্ছা, এরপরে আমরা এখানে রুট ফাইভ দিলাম, বত্রিশ আমরা লিখলাম, আর এখানে এই সাতাশকে যদি আমরা ভেঙে লিখি কি লিখতে পারি, থ্রির কিউব, তার বাইরে কিন্তু আবার আছে মাইনাস ফাইভ এর থ্রি। এই থ্রি আর এই থ্রি কিন্তু কাটা। এবার আমরা কি পাই, রুট ফাইভ তো পাই, বত্রিশ গুণ থ্রি, এখন কি থাকে থ্রি এর মাইনাস ফাইভ। আচ্ছা, এই রুট ফাইভকে যদি আমরা উঠিয়ে দিই তাহলে কি পাই আমরা, আমরা বত্রিশকে যদি ভেঙে লিখি কি লিখতে পারি, বত্রিশকে যদি আমরা ভেঙে লিখি, আমরা বত্রিশকে যদি ভেঙে লিখি পাঁচটা দুই পাবো, তাহলে আমরা লিখতে পারি টু এর পাওয়ার ফাইভ, এটা আমরা লিখতে পারি গুণ থ্রি এর পাওয়ার মাইনাস ফাইভ। আর এই রুট এবং পাঁচকে যদি আমরা ভ্যানিশ করি তাহলে আমরা কি পাবো, কিছুক্ষণ আগে দেখছিলাম ওয়ান বাই ফাইভ। এরপরে এই ওয়ান বাই ফাইভ কিন্তু এ কে একবার দিতে পারবো, এ কেও একবার দিতে পারবো, আমরা দেই টু এর রুট ফাইভ এর উপরে ওয়ান বাই ফাইভ এই ইন্টু থ্রির মাইনাস ফাইভ এর ওয়ান বাই ফাইভ। এই ফাইভ এই ফাইভ কাটা, এই ফাইভ আর এই ফাইভও কাটা, তাহলে এখানে থাকবে ওয়ান গুণ এখানে থাকবে মাইনাস ওয়ান। তাহলে আমরা দুই লিখলাম, মাইনাস উঠাতে কি করা লাগে, উপরে এক নিচে থ্রি, ওয়ান দিলেও হয় না দিলেও হয়। এরপরে আমরা কি করতে পারি, এই দুই আর এক গুণ করলে দুই আর নিচে থাকবে থ্রি, তাহলে টু এর থ্রি। সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর টু এর থ্রি। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, আর তার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।